কলকাতা নাইট রাইডার্সকে আইপিএল চ্যাম্পিয়ন করার পর ভারতের কোচের দৌড়ে এগিয়ে গৌতম গম্ভীর। ভারতীয় ক্রিকেট দলের কোচ হওয়ার জন্য প্রায় তিন হাজার আবেদনপত্র জমা পড়েছে। তার মধ্যেই শোনা যাচ্ছে এমন নাম যা কল্পনার বাইরে। ভারতীয় দলের কোচ হওয়ার জন্য নাকি আবেদন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে বলাই বাহুল্য, ভারতীয় দলের কোচ হওয়ার জন্য আগ্রহ দেখেছেন সচিন তেন্ডুলকর, মহেন্দ্র সিং ধোনি। তবে এই ধরনের আবেদনগুলি সবই ভুয়ো। কতগুলি আবেদন সঠিক তা ঝাড়াই বাছাই করতে গিয়ে বেশ বিপাকে পড়েছে বিসিসিআই। তবে এই ঘটনা নতুন নয়, অতীতে একই রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে। আসলে গুগল ফর্মে আবেদন করতে হয়, সেই সুযোগ কাজে লাগিয়ে অনেকেই তারকাদের নাম ব্যবহার করে ভুয়ো আবেদনপত্র জমা দিয়েছেন। এর ফলে কোচ চয়নের প্রক্রিয়া কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হয়। সাতাশে মে ছিল টিম ইন্ডিয়ার কোচের পদে আবেদনের শেষ দিন। এখনো পর্যন্ত যা খবর তাতে বড় কোনো নাম জমা পড়েনি। প্রশ্ন উঠছে, তাহলে কি ফের কোচ চেয়ে বিজ্ঞাপন দেবে বিসিসিআই? আসলে বোর্ড চাইছে ভারতীয় ক্রিকেট সম্পর্কে স্বচ্ছ ধারণা রয়েছে এমন কাউকে রোহিত শর্মাদের হেড স্যার করতে। সেই দৌড়ে অনেকটা এগিয়ে গৌতম গম্ভীর। কলকাতা নাইট রাইডার্সের মেন্টরকে কোচ হওয়ার জন্য খোদ বোর্ডের সচিব জয় শাহ নাকি অনুরোধ করেছেন। এক্ষেত্রে বিজেপির যোগসূত্র উড়িয়ে দেওয়া যাচ্ছে না। গম্ভীর ছিলেন বিজেপির সাংসদ, তাই তাকে টিম ইন্ডিয়ার কোচ করতে পারলে জয় শাহ এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছেন বলে অভিযোগ। সূত্রের খবর, গম্ভীরের ওপরেই নাকি কলকাতা নাইট রাইডার্স দলের ভালো মন্দ বিচারের দায়িত্ব ছেড়ে দিয়েছেন বাদশাহ। এর ফলে রীতিমতো সমস্যায় পড়েছেন দু বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের এই ওপেনার। একদিকে জাতীয় দলের কোচ হওয়ার হাতছানি, অন্যদিকে কেকেআর ও শাহরুখের সঙ্গে দারুণ সম্পর্ক। দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন গম্ভীর। শেষ পর্যন্ত জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার। আবার জয়শাহ গম্ভীর একান্তই রাজি না হলে স্টিফেন ফ্লেমিংকে হয়তো কোচ করা হতে পারে। নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক দীর্ঘদিন চেন্নাই সুপার কিংসের কোচের দায়িত্ব পালন করেছেন সফলভাবে। মৃদুভাষী, ভদ্র এবং অফুরন্ত ক্রিকেট জ্ঞানী ফ্লেমিংকেও এই কোচের দৌড়ে রেখেছে। এদিকে আবার মহেন্দ্র সিং ধোনিকে কোচ করার পক্ষে মত দিয়েছেন অনেকেই। তারা যুক্তি দেখাচ্ছেন, ধোনিকে টিম ইন্ডিয়ার কোচ করলে সব দিক থেকে সুবিধা হবে। এই ব্যাপারে বোর্ডের উদ্যোগ নেওয়া উচিত। উল্লেখ্য, অতীতেও ভারতীয় দলের মেন্টর হয়েছিলেন মাহি। তবে ধোনি সরাসরি কোচের দায়িত্বে তিনি নেবেন কিনা তা বলা কঠিন। তাছাড়া এখনও তিনি আইপিএল থেকে অবসর নেননি।